Hello everyone, good morning. Good morning. এখনও 12টা বাজেনি, তাই গুড মর্নিং বলছি, বাট বেজে যাবে এক্ষুনি, 5 মিনিট হয়তো বাকি আছে। আমাদের ঘড়ি আধ ঘন্টার মতো ফাস্ট, এই জন্য আমাদের ঘড়িতে বাজে 12:30। আর আমি এখন বেজে বিছানা গোছাচ্ছি। 12টা বাজে, 12টা বাজে হতে পারে, হয়তো 12টা বাজে। আমার ছেলে বলছে মা পুরো 12টা বাজে। আর আজকে ওয়েদারটা মানে পুরো বৃষ্টি বৃষ্টি, আর রোদ ওঠেনি আজকে একটুও, দেখতেই পাচ্ছ পুরোপুরি অন্ধকার অন্ধকার হয়ে গেছে। বাইরে জামা কাপড় মেলে এসেছি, কিন্তু আজকে কিছু শোকাবেও না, পুরো ভিজছে বাইরে। আর বিছানা গুছাচ্ছি, আর উনি এখানে বসে আছেন, কারণ উনি আবার এখন শুয়ে পড়বে, বলছে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে তাই জন্য। তো চলো বিছানাটা গুছিয়ে দিও, কি আবার শুয়েও শোবে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এক জায়গায় যাবো বলে রেডি হয়েছি, কিন্তু বৃষ্টি পড়ছে।
জোরে জোরে বৃষ্টি নেমে গেছে, ভিজেও গেলাম।
তো বৃষ্টি কখন কমবে সেই অপেক্ষা করছি, আর যদি না কমে তো ছাতা মাথায় দিয়ে বেরিয়েই যাবো। কী করবো, কতক্ষণ আর বৃষ্টির জন্য অপেক্ষা করবো। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, বৃষ্টি কিন্তু কমছে না, উল্টে বৃষ্টি বেড়ে যাচ্ছে। তো চলো, অনেকদিন যাই না এক জায়গায়, এক বন্ধুর বাড়িতে, মানে আমার যে বন্ধু আছে ওর বাড়িতে অনেকদিন হয়ে গেল যাই না। তো আজকে একটু প্রোগ্রাম করেছি যে বন্ধুর বাড়িতে যাব। তো চলো তোমরাও দেখতে থাকো। তো দেখো চলে এসেছি বন্ধুর বাড়িতে, আর চা দিয়ে শুরু হয়ে গেছে আমাদের আজকের।
এই যে এই নিয়েই তো খুব খাটছে,
আর এদিকে মাস্টারমশাই যে কাটিং শুরু করে দিয়েছে,
খুব খাটছে।
আর ওদিকে দিদিমণি রান্না বান্না করতে ব্যস্ত, আর ইনি ক্যামেরা করতে ব্যস্ত।
না আমি এইমাত্র চা করে দিয়েছি।
তো এদিকে তো অখিলদা চা খাচ্ছে আর সব কিছু জোগাড় করছে, মানে চিকেন পকোড়া হবে, তো সব কিছু জোগাড় জানতি হয়ে গেলেই তারপরে আমি পকোড়াটা ভাজবো, যেটা আমি প্রত্যেকবারে আমি করি, আমার বেশ ভালো লাগে। আর চলে এসেছি হাঁটতে হাঁটতে এই যে বারান্দার এখানে এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, তো আমরা বৃষ্টির মধ্যেই চলে এসেছি ছাতা নিয়ে। আর বৃষ্টি পড়ে গাছের পাতাগুলো এত সুন্দর হয়ে গেছে, আর গাছে কিন্তু পেয়ারাও হয়েছে।
তো ইনি এখন ভাজাপুরি স্টার্ট করে দিয়েছে, মানে হচ্ছে এখানে চিকেন পকোড়া।
বল লাইন কর।
এই যে
অন্ধকার লাগছে এই যে চিকেন
হ্যাঁ, ওই এই দিকটা করলে অন্ধকার হয়।
এখন হচ্ছে চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
Welcome to MZ Music World.
আগেই একটা দাগ।
Bluetooth mode.
তারপর আবার রাতের হবে।
এখন চিকেন পকোড়াটা।
আর এখন চিকেন পকোড়াটা হচ্ছে না, অনেকটা দেরি হয়ে গেল বৃষ্টির জন্য, আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের। মানে পকোড়াটা এতক্ষণে খাওয়া হয়ে গেলে তাহলে ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টিতে দেরি করিয়ে দিয়েছে আমাদের। তো হচ্ছে রান্না বান্না হোক, আমরাও খেতে থাকি।
কড়াইতে কিন্তু পকোড়া ভাজার জন্য দিয়ে দেওয়া হয়েছে, আর অর্ধেক হালকা হালকা ভাজা হয়েছে, এখনও পুরোপুরি ভাজা হয়নি। তো ভাজা হয়ে গেলে তারপরে সবাইকে দেওয়া হবে, বাচ্চাদেরকেও দেওয়া হবে, আমরাও খাবো। তো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি আর আমরাও নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, চিকেন পকোড়া আর হচ্ছে স্যালাড রয়েছে, ধনেপাতার চাটনি রয়েছে। আর একদিন তোমাদের সাথে আমি মানে আমরা কীভাবে চিকেন পকোড়া আর চাটনিটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের জন্য এটুকুই, আবার দেখাবে অন্য ভিডিওতে।